আজ বৃহস্পতিবার 28শে কার্তিক 2024 সালের 14ই নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ নিরামিষ খাদ্য খাবার খান। আর মাত্র কয়েক ঘন্টা পরেই কিন্তু শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। অত্যন্ত শুভ সময়ের সূচনা ঘটতে চলেছে। বিগত 2-2.5 মাস সমাজ, অর্থনীতি বা রাজনীতি বা পারিবারিক ক্ষেত্রে, স্বাস্থ্যগত ক্ষেত্রে আমরা প্রত্যেকেই অনেক সমস্যার মধ্যে দিয়ে চলেছি। এবার কিন্তু ধীরে ধীরে আমরা সুপথের দিকে এবং ভালো সময়ের দিকে এগিয়ে যাচ্ছি। অবশ্যই দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, গুরু প্রাপ্তির চেষ্টা করুন। আজ মদ মাংস তামসিক জীবনযাপন করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি বা ধূসর। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। যাদের এজ 55 ক্রস করেছে তাদেরকে বলবো শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত যত্ন নিন, তা নাহলে শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে। পুরনো কোনো রোগশোক পুনরায় দানা বাঁধতে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে টাকা পয়সা কিন্তু কোনো জায়গায় আটকে যেতে পারে বা ঝুলে যেতে পারে। মানি ব্যাগ বা টাকা পয়সা খুব সতর্কতার সামনে রাখুন, লেনদেন সতর্কতার সামনে করুন, তা না হলে লোকসান কিন্তু হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী বিজনেসম্যানেদের জন্য দিনটি মোটামুটি ঠিকঠাক। আজ আপনারা অর্ডার করার মতো পজিশনেই থাকবেন। কম কথা বলে কাজ বেশি করতে পারলে কর্মজগতে নিজের প্রভুত্বতাই আপনারা উপলব্ধি করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।